না ভাই, এটা যার যার সাংসারিক জীবন। দুদিন পর এটা নিয়ে তোমরা আমার জড়াই দেবা, দরকার নেই ভাই। যে যাকে আমি একদম সিঙ্গেল পিওর নিরিবিলি ভালো আছি, কোনো ঝামেলার মধ্যে যেতে চাই না। আমার সোনা মাটি সোনার চর, দুইজনারই আপন ঘর। আমার সোনা মাটি সোনার চর, দুইজনারই আপন ঘর। পাশে এরপর রাজনীতি করে আসলো একা, তোমরা আসো না পাশে, তোমরা পাশে রাখো না ভাই। এর মধ্যে দায়িত্ব নিতে অনেকের দায়িত্ব নিতে হবে ভাই। আমি একা ভালো আছি, বোঝা নিতে পারতেছি না। আমি আছি তোমাদের জন্য, ভয় পেও না, আমি এখনো সিঙ্গেল। হ্যাঁ, কষ্টটা আমি ট্রেলারে যদি ট্রেলারেই দেখাই ফেলতাম তাহলে আপনি তো হলে যেতেন না। বিঁধলো কি বিঁধলো না, বাঁচলাম কি মরলাম, কাদা মেখে কি অবস্থা, এটার জন্যই তো সিনেমা। এটা আপনাদের আকর্ষণের জন্য রেখে দিয়েছি এবং আমি বিলিভ করি এটা দেখে আপনাদের ভালো লাগবে। জায়েদ খান যে কষ্ট করেছে, এটা যে ভাইরাল হয়েছে, এটা যে শুধু স্ট্যান্ডবাজি ছিল না, এবং ঈদের একমাত্র সিনেমা সেন্সর হওয়া ট্রেলার একমাত্র প্রথম সিনেমা যার নাম সোনার চর, জাহাঙ্গীর শিকদারের জাহিদ হোসেনের। তো আপনারা লিখবেন, বললেও লিখবেন, লিখে দেন ভাই আপনার যেটা ভালো লাগে, যদি হাইপ উঠে উঠুক আর কি। তো বাট আমি মনে করি সবার সিনেমা আসুক না, কার সিনেমা গ্রহণ করবে কার সিনেমা বলা মুশকিল। আল্লাহ তাআলা আসলে কোনো না কোনো কথা বলা উচিত না যাতে আল্লাহ তাআলা অখুশি হয়। এটার মালিক একমাত্র আল্লাহ তাআলা, কোনো অধ্যত্ত কথা বলা উচিত না কখনোই। আমি মনে করি আমার সিনেমা আমার প্রডিউসার শিকদার জাহিদ হোসেন যত্ন করে বানিয়েছেন, এটা আমার কাছে একটা যদি রাজকুমার হয় এটা আমার কাছে রাজা। তো আমি তো আমার রাজাকে যত্ন করে রাখবো এবং মানুষকে দেখার চেষ্টা নিয়ে করবো। তো সেখান থেকে আমি আশা করবো যে ছবিটা রিলিজ হওয়ার পর আসলে বোঝা যাবে সবকিছু। এবং আপনাদের বারবার বলি, আপনাদের পাবলিসিটি, আপনাদের সহযোগিতা ব্যাপকভাবে দরকার আমার। ছবি তো অনেকে যাই না, আসছি, আপনাকে সাধুবাদ জানান, প্রধান নায়ক তো আছে, ধাক্কা দিয়ে পিছনে পড়ে যাবে, আমি জানি তো। অতএব ছবির কথা বলছি, আমার ছবির অনেক আর্টিস্ট খুঁজেই পাবেন না, দেখবেন যে আবার আপনারা সবাই আমার দিকে ক্যামেরা ধরবেন, সময় একটা থাকে। কিছু কথা বলে যদি শান্তি পাই আমার দেওয়ার দরকারটা কি? কিছু লোক অনেক সময় কারো লাথি খেয়ে বলে যে আমার জোরে লাগেনি, তাহলে আমি কিছু বলার আছে সেটা তো বলেছি যে সে আমার সিনিয়র অভিনেতা, তার সাথে তো আমি কখনো নিজেকে মিলানোর চেষ্টা করিনি, because যে সিনিয়র তার জায়গাটা তাকে করে দিতে হবে, আর যে জুনিয়র আমি তার অনেক পরে আসছি। তো সিনেমায় দেখতে বলবো, একটা কেন দেখতে বলবো? আমি নিয়মিত হয়েছি, নির্বাচন দিয়ে না আমাকে তোমার পিছনে ফেলে দিলা। আমার তো আরো একটা ছবি রেডি, বাহাদুরি, শফিক হাসানের, সেটাও সেন্সরের যাওয়ার অপেক্ষায়, সেই ছবি রেডি। লিপস্টিক একটা ছবি, সেটাও শুনছি একটা ভালো চরিত্রে অভিনয় করেছি, সেটাও আসবে। তো সিনেমাতে আমি নিয়মিত আছি, মানে মধ্যে সংগঠনের কারণে সিনেমার গ্যাপটা, ওই গ্যাপটা এখন পরিমিত হচ্ছে। আবার ইনশাল্লাহ এক সিন হোক দুই সিন হোক, বঙ্গবন্ধুর ছবি দিয়ে তো পর্দায় উপস্থিত হয়েছে, মানুষ দেখছে তো এক সিন। তো সোনার চর আসতেছে, এরপর আবার বাহাদুরের ছবি আসবে, সেটাও রেডি রিলিজের জন্য। তো সিনেমা তো আছে, এটা আমার পেশা, সিনেমা ছেড়ে কই যাবো? আমি বলবো একজন বল করো আর একজন ব্যাটস করো, ব্যাটসম্যান হও, আর আমি পিছনে উইকেট কিপার হই। আর যদি তাও না দেয় আমাকে বলবো আম্পায়ার দিতে, ইচ্ছা করে নো বল বলবো, দুজনে গলাগলি করে থাকো, আমাদের ক্রিকেটের জন্য ভালো। একসময় ভালো বন্ধু থাকে, অভিমান হয়, আবার মিলে যায়। তো আমি তো চেষ্টা করবো অবশ্যই যেন মিলেমিশে ক্রিকেটটাকে সামনে এগিয়ে নিয়ে যায়। দ্বন্দ্ব কখনোই ভালো, সবাই ভুতুরে এফডিসি। তো এই দ্বন্দ্ব দিয়ে কিন্তু এটাই হয়েছে, আমাকে সরাতে গিয়ে দ্বন্দ্ব দেখাতে গিয়ে জায়েদ খানকে ঠেকাতে গিয়ে আর ভালো কিছু হয়নি। তো এরকম দুজনের মধ্যে যদি দ্বন্দ্ব থাকে ক্রিকেট পিছিয়ে যাবে। পকেটে টাকা নাই, আছে যাবেন আমার সাথে ডেট করবেন কেমন করে? তোমার কণ্ঠ পুরো নকল করে ফেলছি আমি। সে সিনেমা হচ্ছে যেখানে গালি দেয় সেখানেই তালি দেয়, এটার নামই সিনেমা। করে তোমরাই সামনে এগিয়ে নিয়ে যাচ্ছ, তোমরাই তোমার ভাই। এবং যারা ট্রল করে তাদের জন্য তো সোহরাওয়ার্দী উদ্যানে একটা গরু কেটে খাওয়াবো আমি বলেছি, লিস্টটা দিও কে কে করে। তোমার ট্রেলার থেকে যে তালি দিয়েছে এটা আমাকে অনুপ্রাণিত করেছে কাজের জন্য। মানে জায়েদ খানের মধ্যে প্রতিভা আছে, তাকে ফুটিয়ে তুলতে হবে, তাকে একটু ভালো করে একটু যত্ন করতে হবে, এই আর কিছু না। সোনার চর, কারণ নিজের থেকে আরেকটা বনের মাছ তাড়াবো নাকি নিজের থেকে বাদ দিয়ে অন্যটা? অবশ্যই পারবো। আমাকে জাহিদ ভাই বলছে তুমি শুধু আমাকে শুনবা, জাহাঙ্গীর শিকদার বলতেছে তুমি কি পারবা, আপনি কি পারবেন? আমি বলছি যে আমাকে করে নিতে হবে, কেন পারবো না আমি? কাকসারি ভাই করছে না, জাহিদ ভাইকে আমার কনফিডেন্স আছে জায়েদ খান পারবে। আমি শুধু জাহিদ ভাইকে ফলো করছি, কোনোদিন বলিনি এবারটা এরকম করলে ভালো হয় না, ওটা ওরকম করলে ভালো হয় না, আমি কোনোদিনও বলি নাই। Whatever he told me I did it. আমি মনে করি পরিচালক হচ্ছে ক্যাপ্টেন অফ the ship, সে আমাকে যা বলেছে আমি তাই করেছি। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে বা হানিমুন করছে, তো এটা একটু ডিফারেন্ট হয়েছে, তো 2 দিনে শেষ হয়েছে, আর 3-4 দিন একটু ঘুরতে ফিরতে পারলে ভালো লাগতো। আর এক রুমে থাকতে পারি না, এক রুমে থাকলে বোঝা যায় তো আসলে হানিমুনটা কেমন। আমি তো সামনে আগায় গেলাম। আমার মেইন তো মানুষ সিনেমা দিয়ে, আমি তো সিনেমায় নিয়মিত কথা বলা যাবে না, আমার কথা শোনো না, সিনেমায় আমি থাকি তো সিনেমা নিয়ে আলোচনায় আসি। সংগঠন তো করেছিলাম is a part of career, আগে জায়েদ খান অভিনেতা তারপরে নেতা। তো সিনেমাটা করেছি যাকে দিয়ে, যেটা দিয়ে মানুষ চিনবে। তোমরা আমাকে বলো তো পারলে 1900 নো নো নো, যদি বলি যে 1998 সালে কে ছিল তোমরা বলতে পারবো না। বাট যদি বলি তোমরা নায়ক রাজ রাজ্জাককে চিনো, হ্যাঁ ভাই চিনি। তোমরা মাহমুদ কলিকে চেনো, চিনি। তোমরা নায়ক ফারুককে চেনো, চিনি। তো এটা হচ্ছে কর্ম দিয়ে মানুষ মানুষকে চিনে। এটা আমার কাছে ভালো লাগতেছে না। তো সেখান থেকে আমি আমার ফ্যামিলিকে গুরুত্ব দিয়েছি, আমার বোনকে। আমি সমিতিতে তাহলে সময় দিতে পারবো না। আর আমি যেটা করি সিরিয়াসলি করি, আমি নিয়ে সমিতিকে ফেলে রাখলে দৌড়ালাম সেটা আমি পারবো না। দ্যাটস আমি এবার আমার কেরিয়ারটাকে ফোকাস করতে চাই, ফ্যামিলিকে গুরুত্ব দিতে চাই। তুমি আসো মিয়া তোমার তালে, কি উপর চলচ্চিত্রের নিপুণের ভূমিকাটা কি, কি কাজে লাগবে আমাকে বলেন না যে এই কাজে লাগবে, এ না হলে সিনেমা চলবে না, ওরা নাহলে সমিতি চালাতে পারছে, পুরো সমিতিতে লাইট জ্বলে না, এখন অন্ধকার করে ফেলছে। যেখানে আপনারা যেতেন সেটাকে আলোকিত করে রাখছিলাম, সেটাকে অন্ধকার করে ফেলছে। সেদিন মনে হবে দ্বিতীয় বিয়ের জন্য আরেকজনের দিকে তাকাইতে হবে না, সেদিন এক জায়গায় যখন মনে স্থির হবে, যেখানে মনে হবে এক জায়গায় আমি থাকতে পারবো অনেকদিন, সেই সময় চিন্তা করবো। মেন্টাল ম্যাচুরিটি আমার দরকার, এটা এখন আসে না। আসলে এবার রাজনীতি করে আসলো একা, তোমরা আসো না পাশে, তোমরা কাছে রাখো না ভাই। এর মধ্যে দায়িত্ব নিতে অনেকের দায়িত্ব নিতে হবে ভাই, আমি একা ভালো আছি, বোঝা নিতে পারতেছি না।